Bangladeshi হিন্দুদের ওপর ফের আক্রমণের অভিযোগ উঠেছে। রংপুরে এক প্রতিবাদ সমাবেশে অংশ নিতে আসা হিন্দু সম্প্রদায়ের মানুষদের পথে বাধা দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। প্রতিবাদকারীদের একাধিক মৃত্যু হয়েছে বলেও দাবি করছে আন্দোলনকারীরা। তবে শেষ পর্যন্ত সমাবেশ সফলভাবে অনুষ্ঠিত হয়। এই ঘটনার প্রেক্ষাপটে ভারতীয় বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী বাংলাদেশি হিন্দুদের সমাবেশকে সমর্থন জানিয়ে কুর্নিশ জানিয়েছে। অভিযোগ রয়েছে, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যখন সমাবেশের দিকে এগোচ্ছিলেন তখন তাদেরকে দশ কিলোমিটার আগেই থামিয়ে বাস থেকে নামিয়ে মারধর করা হয়। এর ফলে বেশ কয়েকজন আন্দোলনকারীদের হাসপাতালে ভর্তি করতে হয়েছে। এদিকে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী প্রধান মোহাম্মদ ইউনূস হিন্দুদের ওপর হামলার ঘটনার ব্যাপারে অতিরঞ্জিত প্রচার দাবি করছেন। কয়েকদিন আগে তিনি অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্ণ হওয়ার উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন এবং সেখানে এই হামলাকে অতিরঞ্জিত বলে উল্লেখ করেন। বাংলাদেশ সরকারের একশো দিনের পর প্রকাশিত রিপোর্টে বলা হয়েছে, ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু ও প্রান্তিক জনগোষ্ঠী বারবার হিংসার শিকার হয়েছে, যা ইউনূস সরকারের নীতিগত ভুলের ফলস্বরূপ। Bureau report, news hub daily.